মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, কাতার, কুয়েত এবং ইউরোপের দেশ ইতালি, রোমানিয়া সহ বিশ্বের শ্রমবান্ধব দেশগুলোতে আবারও শ্রমবাজার চাঙ্গা হয়ে উঠছে। চলতি বছরের প্রথম মাসে শ্রমিক যাওয়ার হার গতানুগতিক থাকলেও এক মাস না যেতেই শ্রম সেক্টর নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে। তবে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর শীর্ষ পদের কর্মকর্তারা তাদের অধীনস্থ রুটিন কাজের উপর জবাবদিহি বাড়ানো শুরু করলে পরের মাসেই আবারও শ্রমিক যাওয়ার ব্যবধান বাড়তে থাকে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের তুলনায় মার্চ মাসে বিয়াল্লিশ হাজারেরও বেশি কর্মী বিদেশে বৈধভাবে পাড়ি জমিয়েছেন। এদিকে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃপক্ষ বিদেশগামী কর্মীদের বহির্গমন ছাড়পত্র প্রদানে শৃঙ্খলা ফেরানোর লক্ষ্যে নানান ধরনের পদক্ষেপ নিচ্ছেন। এর মধ্যে বিদেশ থেকে ব্যক্তিগত উদ্যোগে যারা ভিসা সংগ্রহ করে আনছেন তাদের নির্ধারিত সময়ের মধ্যে সাক্ষাৎকার নেওয়ার জন্য নতুনভাবে বিএমইটিতে কার্যক্রম শুরু হয়েছে। এর ফলে বিদেশে গিয়ে যেসব শ্রমিক সমস্যার মধ্যে পড়ছেন তাদেরকে আর বিড়ম্বনায় পড়তে হবে না বলে মনে করছেন অভিবাসন ব্যবসার সাথে জড়িত সংশ্লিষ্টরা। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর পরিসংখ্যান বলছে, চলতি বছরের জানুয়ারি মাসে শ্রমিক গিয়েছিল সাতানব্বই হাজার আটশো সাতষট্টি জন। এর মধ্যেই সৌদি আরবেই গিয়েছিল ছিয়াত্তর হাজার ছয়শো আঠারো জন। পরের মাসেই অবশ্য সেটি কমে দাঁড়ায় বাষট্টি হাজার চারশো ষোলো জনে। এর মধ্যে সৌদি আরবে গিয়েছিল চুয়াল্লিশ হাজার দুইশো আটান্ন জন। অর্থাৎ সৌদি আরবে জানুয়ারি মাসের তুলনায় ফেব্রুয়ারি মাসের মধ্যে বত্রিশ হাজার তিনশো ষাট জন শ্রমিক কমে গেছে। অভিযোগ আছে, ব্যুরো থেকে বৈধভাবে ছাড়পত্র নিয়ে বিদেশ যাওয়ার পরও অনেকেই গিয়ে চুক্তি মোতাবেক কাজ পাননি। আকামা সমস্যা সহ বিভিন্ন সমস্যায় পড়ে কেউ কেউ খালি হাতে দেশে ফিরতে বাধ্য হয়েছেন। এমন পরিস্থিতিতে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো থেকে সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের দূতাবাস বা হাই কমিশন থেকে ভিসার ক্ষেত্রে সত্যায়ন বাধ্যতামূলক করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে এক অফিস আদেশ জারি হয়। এই নিয়ম চালুর ফলে শ্রমিকদের বিদেশ যাওয়ার বিষয়ে স্বচ্ছতা নিশ্চিত হচ্ছিল বলে জনশক্তি ব্যবসায়ীদের একটি পক্ষ থেকে বলা হচ্ছিল। তবে ব্যবসায়ীদের সুবিধাবাদী একটি গ্রুপ দূতাবাস থেকে সত্যায়ন বাধ্যতামূলক করার বিষয়টি মেনে নিতে পারছিল না। এর ফলে তারা মন্ত্রণালয় ও ব্যুরো কর্মকর্তাদের উপর বিভিন্নভাবে চাপ প্রয়োগ করেন। এক পর্যায়ে জনশক্তি ব্যুরো তাদের স্বচ্ছ প্রক্রিয়া থেকে পিছু হটতে বাধ্য হন বলে মনে করছেন জনশক্তি ব্যবসায়ী ও কর্মকর্তারা। পরবর্তীতে ওই অফিস আদেশ সাময়িক প্রত্যাহার করা হলে সৌদি আরব সহ অনেক দেশ আবারও শ্রমিক যাওয়ার গতি বেড়ে যায়। প্রিয় দর্শক, বাংলাদেশের চালিকা শক্তি রেমিট্যান্স যোদ্ধাদের জন্য একটি সুখকর বার্তা বলে মনে হয়। যাই হোক, এই খবরটি সম্পর্কে আপনাদের মতামত আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।